আপনার ব্যাগটা আমারে দেন। আহা, আপনি যখন আমার এত বড় উপকার করছেন তখন আপনার ব্যাগটা বহন করতে আমার।
না, আমার ব্যাগ আমার কাছেই থাক।
আপনি মনে হয় কারো উপর রাগ করে আছেন।
কারো উপর নয়, আপনার উপর।
আমি আবার কি করলাম?
আমার লিপস দেখতে প্যান্টের চেনের মতো লম্বা, আমার চোখ সেভেন আপের কর্কের মতো লাগে, তাই না? আমাকে দেখে আপনার দয়া হয়, হুম? But I hate you. আপনাকে দেখে আমার ঘৃণা হয়।
মরছি আল্লাহ, সব শুনে ফেলাইছে। এইসব তো আমি অনেক খুশি করার জন্য বলছিলাম। হ্যাঁ,
ওকে খুশি করার জন্য না।
আরে কি করতেছেন? আরে
Don't touch me,
আরে এটা কি করলেন আপনি? আমাকে ম্যারেজ সার্টিফিকেট ছিঁড়ে ফেলাইলেন।
don't touch me. আমি আপনার এই মুখ আর দেখতে চাই না। এরপর আমার পিছু নিলে পুলিশ ডেকে আপনাকে অ্যারেস্ট করিয়ে দেব। সাবধান, গো টু হেল।
রোজলিন,
ফোনটা বন্ধ। ও shit. Hello hello hello, are you Bangladeshi?
আপনি?
আমিও বাংলাদেশি।
ভাইয়া,
কেঁদো না ভাই, কেঁদো না, প্লিজ
ভাইয়া,
কন্ট্রোল your self.
ভাইয়া, বাঙালির দেখা পাবো আমি জীবনে কল্পনাও করি নাই।
তুমি এত ইমোশনাল হয়ে না। এবার বলো কি হয়েছে।
এইমাত্র আমি আর আমার বউ বাংলাদেশ থেকে আইছি।
ও, তুমি বিবাহিত?
জি, 2 দিন আগে বিয়া হয়েছে।
হানিমুনে এসেছো?
জি,
বউ কোথায়?
এইমাত্র তালাক দিয়ে চলে গেছে।
তালাক?
ভাইয়া,
তালাক কেন দিয়েছে?
আমি ইংলিশ পারি না তো তাই।
Don't worry. আমার একটা কথা শোনো, এই দেশে দরজায় তালা লাগানো হয়নি বলে, চুলায় কফি জাল দেয়া হয়নি বলে, কুকুরকে বেঁধে রাখা হয়নি বলে, এইরকম ছোটখাটো ব্যাপার নিয়ে তালাক হয়েই থাকে।
হ্যাঁ
হ্যাঁ, চলো তুমি আমার সাথে চলো।
জি, চলেন।
ওটা দাও আমাকে। এসো এসো আমার সাথে, গান শুনতে শুনতে যাই। এবার আসো, এবার আসো, ওই যে আমার গাড়ি দেখছো?
ওরে বাবা,
কি তোমার পছন্দ হয়েছে টোকিও?
জি
হ্যাঁ, আসো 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 আসো, উঠো উঠো। এই ওয়াচিও মামাইয়া, তুমি কোথায় যাবে? ও, তোমার তো আবার কেউ নেই। এত মনোযোগ দিয়ে দেখো না, পুলিশ কেস হতে পারে।
ভাইজান ওইদিকে দেখেন, ওই যে।
ঘর বাড়ি নেই।
আহারে,
এই শোনো, এখানকার লোকজন খুব ভালো, ভেরি ফ্র্যাঙ্কলি পিপল।
আরে বাবারে।
এই কলোনিতে অনেক আরাম আছে ভাইয়া, সিকিউরিটি অনেক বেশি।
ভাইজান আমার ব্যাগ।
ও নিয়ে এসো।
আচ্ছা
হ্যালো রোজলিন।
এই নিয়ে 10 বার বাংলাদেশ থেকে এসেছি, একবারও তুমি সময় মতো আমাকে এয়ারপোর্টে আনতে যাওনি।
না মানে
জানি প্রতিবার যা বলেছ এবারও ঠিক তাই বলবে।
এবার আমি কারেক্ট টাইমে গিয়েছিলাম, কিন্তু তুই আমার আগে চলে এসেছিস।
যা হবার হয়ে গেছে, এবার ভেতরে এসো।
আগুন,
আসতেছি ভাইজান। আইসা গেছি ভাইজান।
আগুন, ও আমার ভাগ্নি। আগুন।
জি আঙ্কেল।
আঙ্কেল, ভাইয়া থেকে আঙ্কেল কেন?
না ভাগ্নি তো তাই।
আচ্ছা আচ্ছা, আমার ফ্রেন্ড।
উনি কে?
আমি আগুন।
বিয়ে হয়েছে দুদিন হলো, তালাক হয়েছে 2 ঘন্টা হলো। ইংলিশ পারে না বলে বউ তালাক দিয়ে চলে গেছে।
এই ধরনের কিছুই না, উনি মিথ্যে বলেছেন।
আসলে এই যুগের মেয়েরা
এক মিনিট, উনি কি যেন বলতে চাইতেছেন, আপনি বলেন।
যাকে তাকে বাসায় আনার আগে সে কি ধরনের লোক সেটা কি একবারও জানার প্রয়োজন নেই?
আছে। ও যে তালাকপ্রাপ্ত স্বামী দেখলেই বোঝা যায়, অমায়িক ছেলে। Don't worry. আরে সর, এসো বাবা।
এখানে আসলেন কেন?
আমি আসলে জানতাম না যে এটা আপনাদের বাসা।
এখন তো জেনেছেন, এবার যান। হুম হুম
আমি তো অন্য কোনো বাসা চিনি না,
তাহলে হোটেলে যান।
রাস্তাও চিনি না,
Go to hell.
এইটাও তো চিনি না।
কেন বারবার আমাকে বিরক্ত করছেন? আসলে আপনার সাথে আমার সম্পর্কটা কি?
এইটা বাইর হইব না।
এক্সকিউজ মি, আগুন,
আঙ্কেল।
তুমি অনেক টায়ার্ড।
জি।
শাওয়ারে গোসল করবে না বাথটবে গোসল করবে? আমি আবার বাথটবে গোসল করি, মনে হয় গ্রামের পুকুরে গোসল করছি।
জি।
বাথটবে পানি ছাড়তে বলি?
জি জি।
রোজলিন, আগুন বাথটবে গোসল করবে, পানি রেডি কর, চলো।
জি আঙ্কেল। আচ্ছা ঠিক আছে। হুম, বাথটাবে গোসল করবে। দাঁড়াও বাবা, দেখাচ্ছি তোমাকে মজা।
আরে তুমি এখনো গোসল করোনি?
জি না আঙ্কেল, চাইলে আপনি আগে করতে পারেন।
না না, তুমি করো, তোমার পরে আমি করছি।
আপনি আমার মুরব্বী, আপনি আগে করেন।
মুরব্বীদের প্রতি সম্মান দেখানোর বিষয়টা তোমার মধ্যে আছে, দেখে আমার খুব ভালো লাগলো। Good, very good.
জি আচ্ছা।
আসি। মনে হয় পুরোটা পুড়ে গেছে। এই নাও বাবা, এই ওভারকোটটা পরে নাও, এক্ষুনি ঠান্ডা বাতাস ছাড়বে, পরে নাও।
কিন্তু আঙ্কেল আপনি।
আমি এই যে দেখো ড্রিঙ্ক করছি, ড্রিঙ্ক করে শরীরটা গরম করে ফেলবো।
হ্যাঁ?
এসো।
আসেন, ওঠেন।
I am sorry আগুন, এভাবে কি দেখছো?
কিছু না,
Come on, say something.
তুমি ইংলিশে কথা বললে আমার শুনতে খুব ভালো লাগে। তোমার একটা কথা জিজ্ঞাসা করতে পারি?
বলো।
তুমি প্রায় আমার একটা কথা বলো, গো গো।
Go to hell.
হ্যাঁ, এই কথার মানে কি?
মানে তুমি যেখানেই থাকো না কেন ভালো থেকো।
তুমি খুব ভালো মেয়ে, তা না হলে কেন আমার এত সাহায্য করবা?
Thank you.
1, 2, 3, ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।